আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পরে আবার একটা longvideo নিয়ে আসলাম। তো আমার আজকের longvideo main title হলো জীবনের বানী, অর্থই নষ্টের মূল। তো বন্ধুরা, আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবে। আর হ্যাঁ, অবশ্যই প্রকৃতি তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে যেও। টাকাই নষ্টের মূল। ভালো মন আর ভালো ব্যবহারই পারে শত কষ্টে হাসি ফোটাতে। টাকা দিয়ে তুমি হয়তো পৃথিবীর সব কিনতে পারবে, কিন্তু ভালোবাসা কিনতে পারবে না। টাকা দিয়ে তুমি সোনা গয়না এগুলো কিনতে পারবে, কিন্তু মায়ের ভালোবাসা কিনতে পারবে না। টাকা দিয়ে তুমি গাড়ি বাড়ি পাবে, কিন্তু জান্নাত পাবে না। টাকা দিয়ে তুমি পর মানুষকে আপন করতে পারবে, কিন্তু ভাই বোনের সম্পর্ক নষ্ট হলে সেটা ফিরে পাবে না। টাকা দিয়ে সব কিছু হয়, কিন্তু ভালো থাকা যায় না। অনেক মানুষ আছে যারা হয়তো টাকার উপর শুয়ে থাকে, কিন্তু মনে শান্তি থাকে না। আবার অনেক মানুষ আছে যারা মাটিতে শুয়ে থাকে, কিন্তু তবুও তাদের সুখ শান্তির অভাব থাকে না। তবে এটা ঠিক, টাকা ছাড়া জীবন চলে না, কিন্তু টাকার গরমে অহংকারী হয়ে গেলে জীবন চলতে চলতেই থেমে যায়। যখন মানুষ অহংকারী হয়ে যায় তখন তার মনুষ্যত্ব হারিয়ে যায় আর মানসিকতা নষ্ট হয়ে যায়। সে ভালো মন্দ বোঝার ক্ষমতা রাখতে পারে না। টাকা সবাইকে ভালো রাখতে পারে, কিন্তু আবার টাকাই একটা মানুষের ধ্বংসের কারণ হতে পারে। তাই প্রতিটা মানুষের এটা মনে রাখতে হবে, টাকাই সব কিছু না, আবার টাকাই জীবনের সঙ্গী। যে এই কঠিন শব্দটা বুঝতে পারবে, ইনশাল্লাহ সে জীবনে সফলতা আনতে পারবে। প্রতিটা মানুষেরই নিজ নিজ চিন্তা ভাবনা থাকে, কিন্তু সব চিন্তা ভাবনা হয়তো পূর্ণতা থাকে না, কারণ সবার তো আর সীমাহীন অর্থ থাকে না। অর্থ থাকলে মনুষ্যত্ব থাকে না, আর মনুষ্যত্ব থাকলে হয়তো অর্থই থাকে না। আসলে পৃথিবীর নিয়মগুলো যেন একটু অন্যরকম। সাধারণ মানুষগুলো যখন অসাধারণ হয়ে যায় তখন সব কিছু অনেক অবহেলা করতে থাকে। আবার যখন একটা অসাধারণ মানুষ সাধারণ হয়ে যায়, তখন সে আস্তে আস্তে ভিতর থেকে যেন কুড়ে কুড়ে শেষ হয়ে যায়। কারণ যখন তার অর্থ ছিল তখন তার অনেক মূল্য ছিল, আর এখন যখন অর্থ ফুরিয়ে গেল তার মূল্য কোথায় হারিয়ে গেল? আসলে পৃথিবীটা স্বার্থের গোলাম, কেউ স্বার্থ ছাড়া কাউকে চিনতে পারে না। স্বার্থ থাকলে তুমি সবার প্রিয়, আর স্বার্থ না থাকলে তুমি কারোরই আপন হতে পারবে না। তাই সবার কাছে ভালো হতে হলে অর্থটা অবশ্যই থাকতে হয়। আর এই অর্থই প্রতিটা মানুষের সম্পর্ক নষ্ট করে দেয়। অর্থের জন্য বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয়, অর্থের জন্য বাবা মার সাথেও সম্পর্ক নষ্ট হয়, অর্থের জন্য ভালোবাসার মানুষটাও দূরে চলে যায়। আর তাই তো আমি বলি, এই স্বার্থপর জীবনে কেউই কারো আপন নয়, সবাই স্বার্থ আর টাকার পিছনে ঘোরে। তাই প্রতিটা মানুষের উচিত নিজের সফলতা অর্জন করা, যাতে সমাজে প্রতিষ্ঠিত হওয়া যায়। তো বন্ধুরা, আজকের আমার কথাগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আর আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে, তোমরা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।